Hi friends, welcome to my channel. এই তিনটি কারণে, হ্যাঁ ঠিক শুনেছেন, এই তিনটি কারণে DA আন্দোলনে জয় আমাদের হাতের মুঠোর মধ্যে এসে গেছে। আমি ইউটিউবার হিসাবে এটাকে দ্ব্যর্থহীন ভাষায় একেবারে নিশ্চিত করে বলছি, আর কোনো শক্তির ক্ষমতা নেই DA আন্দোলন থেকে আমাদের জয়টাকে আলাদা করতে পারে। খাতায় এখন থেকে লিখে রাখুন, এই তিনটি কারণে জয় আমরা একেবারে নিশ্চিত পাব। আসুন আমরা তিনটি কারণ কি কি পুঙ্খানুপুঙ্খ জেনে নিই। দেখুন, একসময় আমাদেরও মনে হচ্ছে, যখন 26শে অগাস্ট 2025 শুনানি ভেস্তে যায়, একসময় আমাদেরও খুব অভিমান হয়েছিল যে তাহলে জাস্টিস দীনেশ মাহেশ্বরী বা জাস্টিস হৃষিকেশ রায়ের সঙ্গেই কি জাস্টিস সঞ্জয় ক্যারলকে আমরা একই ব্র্যাকেটে রাখবো, একই ব্র্যাকেটের মধ্যে ফেলে দেবো? আমাদের মনে হচ্ছিল। কারণ আমরা জানি জাস্টিস দীনেশ মাহেশ্বরী কী হয়েছিল, তার 6টা ডেট ওনার বেঞ্চে কী হয়েছিল সেটা সবাই আমরা জানি। আবার জাস্টিস হৃষিকেশ রায়ের বেঞ্চে কী হয়েছিল সেটা আমরা সবাই জানি। জাস্টিস দীপঙ্কর দত্তের বেঞ্চে পরপর দুটো ডেট কী হয়েছিল আমরা সবাই জানি। সে থেকে জাস্টিস সঞ্জয় ক্যারল তিনি আপ্রাণ চেষ্টা করে যবে থেকে ওনার বেঞ্চে মামলাটি উঠেছে উনি এটাকে ডিসপোজ বা নিষ্পত্তি করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। কিন্তু শেষকালে 26শে অগাস্ট যখন ঘটনাটা ঘটে, ভেস্তে যায়, আমাদের নানা রকম মনে হচ্ছিল, কিন্তু সেটাকে যে সম্পূর্ণ ভিত্তিহীন আমাদের মনে হওয়া তা এখন পরিষ্কার হয়েছে। কেন পরিষ্কার হয়েছে না, দেখুন, কপিল সিব্বল মহোদয় বারবার একটা অজুহাত দিচ্ছিলেন যে আমি কনস্টিটিউশনাল বেঞ্চে ব্যস্ত আছি, কারণ ভারতবর্ষের সংবিধানের নিয়ম আছে কনস্টিটিউশনাল বেঞ্চ বা সাংবিধানিক বেঞ্চ যেখানে 3 জন বা 4 জন বা 5 জন বা 6 জন বা 7 জন পর্যন্ত বাঘা বাঘা সিনিয়র অ্যাডভোকেট নিযুক্ত থাকে। আমাদেরও এই মুহূর্তে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের 1 নম্বর কোর্টে কনস্টিটিউশনাল বেঞ্চে একটি মামলা চলছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, 5 জাজেস বেঞ্চ, যে 5 জনের মধ্যে কপিল সিব্বল মহোদয় আছেন এবং অভিষেক মনু সিংভিজি আছেন। কিন্তু গতকাল আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে 11ই সেপ্টেম্বর 2025-এ যে ডেট পড়েছিল সে ডেটটা চেঞ্জ হয়ে মাফ করবেন, আজকে, I am sorry for it, আজকে ডেটটা চেঞ্জ হয়ে 11ই সেপ্টেম্বর ডেটটা চেঞ্জ হয়ে 1 সেপ্টেম্বর এই ডেটটা হয়েছে। এবং আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে জানতে পেরেছি যে 1 তারিখ সুপ্রিম অর্থাৎ 1 সেপ্টেম্বর কোনো কনস্টিটিউশনাল বেঞ্চ নেই, অর্থাৎ সাংবিধানিক বেঞ্চ 1 তারিখ কোনো নেই। তার মানে লেম এক্সকিউজ হিসেবে নানারকম মিথ্যে অজুহাত দেখিয়ে ওই দিন আমি কনস্টিটিউশনাল বেঞ্চে ব্যস্ত থাকবো, আমি ব্যস্ত আছি, আমি শুনানিতে থাকতে পারবো না, ওই অভিযোগ ওই মানে আর কিন্তু করতে পারবেন না কপিল সিব্বাল মহোদয় কিংবা অভিষেক মনু সিংভিজি মহোদয় কিংবা রাকেশ দ্বিবেদী মহোদয় কিংবা শ্যাম দিওয়ান মহোদয়। বিশেষ করে যেহেতু রিজয়েন্ডার নোট দেবেন বলে বলেছিলেন কপিল সিব্বাল মহোদয়, কপিল সিব্বাল মহোদয় কোনোভাবেই করতে পারবেন না, কেন ওই দিন কোনো কনস্টিটিউশনাল বেঞ্চ নেই। তার মানে এইটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এই 1 নম্বর কারণ, এটা হচ্ছে আমাদের কাছে একেবারে পরিষ্কার রাস্তা খোলা। কারণ কপিল সিব্বাল মহোদয় বলেছিলেন যে আমার মানে 7ই অগাস্ট 2025 বলেছিলেন যে আমার 15 মিনিট প্রয়োজন। 12ই অগাস্ট তিনি যখন এলেন তিনি বললেন যে আমি কনস্টিটিউশনাল বেঞ্চে ব্যস্ত আছি, আর আমাদের সংবিধানের নিয়ম অনুযায়ী কনস্টিটিউশনাল বেঞ্চ সবার উপরে, তাই কনস্টিটিউশনাল বেঞ্চে আছি, ব্যস্ত আছি মানে কোনো মামলা আর শোনা হবে না। ওই ফাঁকে আবার 26শে অগাস্ট উনি আবার একটা নতুন অজুহাত যে বেঞ্চ কেন পাল্টালো, বেঞ্চ যেহেতু পাল্টে গেছে, জাস্টিস সঞ্জয় ক্যারল এবং জাস্টিস সন্দীপ মেহতা কেন এলেন, আমার এনারা তো এই বেঞ্চ সম্পূর্ণ শোনেননি, তাই নতুন বেঞ্চে মানে আমরা কোনো রিজয়েন্ডার নোট দেবো না। আবার সেই পুনরায় যে বেঞ্চ ছিল জাস্টিস সঞ্জয় ক্যারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের, সেই বেঞ্চেই আমরা সব কিছু রিজয়েন্ডার নোট আমরা জমা দেব। আগামী 1 সেপ্টেম্বর 2025 আমরা জানতে পেরেছি সুপ্রিম কোর্টের নানা রকম তথ্য অনুযায়ী যে ওই দিন এই মামলাটি, এই 1 সেপ্টেম্বর মামলাটি উঠতে চলেছে যে বেঞ্চে, সেটা ওই জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে দুপুর 2টো থেকে। তার মানে প্রথম অজুহাত টিকল না যে কনস্টিটিউশনাল বেঞ্চে আমি ব্যস্ত আছি, আমাকে ওই দিন মামলাটাকে পিছিয়ে দেন। প্রথম অস্ত্র নাকচ হয়ে গেল। দ্বিতীয় অস্ত্র, আমি তো এই বেঞ্চে দেবো না, এই বেঞ্চ তো নতুন বেঞ্চ, এরা কীভাবে শুনবে? তাহলে সেই বেঞ্চ তৈরি করা হয়েছে যে বেঞ্চ 25% ডিএর অর্ডার দিয়েছিল, সেই বেঞ্চকে আবার ফিরিয়ে আনা হয়েছে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র এবং জাস্টিস সঞ্জয় কারলের ডিভিশনাল বেঞ্চে। অর্থাৎ আর পালাবার পথ নেই, জম আছে পিছে। এই দুটি কারণ একেবারে পরিষ্কার। এবং 3 নম্বর কারণ, 3 নম্বর কারণটা কি না, 3 নম্বর কারণটা হচ্ছে রিজয়েন্ডার নোট যেই মুহূর্তে কপিল সিব্বাল মহোদয় তিনি তার মিনিট 15-র মধ্যে প্রকাশ করবেন, সঙ্গে সঙ্গে যারা আছে পিটিশনার আছেন, সেই পিটিশনারদের পক্ষ থেকে পাল্টা রেডি হয়ে আছে। অর্থাৎ নিয়ম হচ্ছে কার নাম রিজয়েন্ডার নোট না রিপ্লাই টু the reply. অর্থাৎ কোনো বিষয় যখন একটা রিপ্লাই হবে, যিনি করছেন পিটিশনার তিনি প্রথমে বলেন, তার প্রত্যুত্তরে বিপরীত পক্ষ বলেন, ডিফেন্ডেন্টরা বলেন, তার প্রত্যুত্তরে আবার যেনারা পিটিশনার তিনারা আবার রিজয়েন্ডার দেবেন, রিজয়েন্ডারের পরিপ্রেক্ষিতে আবার ডিফেন্ডেন্টরা তারা কিছু বলতে পারে। ফিরদৌস শামীম সাহেব কিংবা আর যারা সিনিয়র অ্যাডভোকেট আছেন এই DA মামলা পক্ষ থেকে, সে Confederation of State Government Employees হোক কিংবা ইউনিটি ফোরাম হোক কিংবা কর্মচারী পরিষদ হোক কিংবা সংগ্রামী যৌথ মঞ্চ হোক, তাদের পক্ষ থেকে রিটিন সাবমিশনের কপি অলরেডি রেডি করা আছে। যেই মুহূর্তে কপিল সিব্বাল মহোদয় 15 মিনিটের জন্য বলবেন কি আধ ঘন্টা বলবেন, সঙ্গে সঙ্গে রিজয়েন্ডার নোটের পরিপ্রেক্ষিতে যদি কোনো রিটিন সাবমিশান সে অলরেডি প্রিন্ট করা গেছে, জমা দিয়ে দেওয়া হবে। তার মানে এই তিনটি কারণের জন্য DA আন্দোলন জয় কর্মচারীদের পক্ষে 100% নিশ্চিত, সেটা আপনারা লিখে রাখুন, আমি একবারে গ্যারেন্টির সঙ্গে বলছি। শুধু আমাদের ওয়েট অ্যান্ড ওয়াচ করতে হবে 1 সেপ্টেম্বর পর্যন্ত। ভালো থাকুন, have a good day, thanks.